Welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. দেখুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে এই গাছটি ড্যাফোডিলস গার্ডেনের ভীষণ ভীষণ একটি সুন্দর গাছ, ইনডোর প্ল্যান্ট অথবা আউটডোর প্ল্যান্ট, সেটা হচ্ছে রেপিস পাম। রেপিস পাম আপনাদের অনেকের হয়তো পরিচিত থাকতেই পারে। দেখুন এই প্ল্যান্টটি এত গ্রিন, আপনারা সহজেই বুঝতে পারছেন। খুব সুন্দর গাছটির লুকটা, এবং এই গাছটি অনেকটাই কিন্তু লম্বাও হতে পারে। এই গাছটিকে অনেকেই অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে ইনডোর রাখতে পারেন সাজানো গোছানোর কাজে, অনেকে আউটডোরেও রাখতে পারেন। আমার যেমন গাছটি আছে ছাদ বাগানে। দেখুন আমরা বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় মলে এই গাছটা কিন্তু মাস্ট, অবশ্যই দেখি। কিন্তু যত বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্ট যেখানেই যায় না কেন, সেখানেই কিন্তু আমি গাছটাকে কিন্তু দেখে থাকি। ভীষণ ভীষণ আমার কাছে এটা পপুলার একটি গাছ, আমার ব্যক্তিগতভাবে আমার ভীষণ পছন্দের গাছ। এই গাছটি ভেতরে তো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা যায় এবং বাইরেও আপনার রাখা যায়, এবং গাছটির যে কেয়ারটা সেটা কিন্তু ভীষণ সহজ। আপনি ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব বানিয়ে আপনি মিডিয়াটা তৈরি করুন এবং গাছটি রোপণ করুন। তবে হ্যাঁ, গাছটি কিন্তু একটু কস্টলি। ছোট্ট একটি গাছে আপনার মিনিমাম আড়াইশো থেকে তিনশো বা কোনো কোনো জায়গা ক্ষেত্রে আর কি একটু কম বেশি হয় দামটা, তিনশোর বেশিও কখনো নেয়। আমার যেটা করেছিল নিয়েছিল আর কি, সেটা হচ্ছে সাড়ে তিনশো দিয়ে আমি নিয়ে এসেছিলাম। গাছটা এতদিন আরও অনেকটাই বড় হয়ে যেত। আপনারা সকলেই জানেন আমার গাছগুলো অনেকটা খারাপ অবস্থায় চলে গেছিলো, সেখান থেকে অনেকটা কেয়ার নিয়ে আর কি রিকভারি করছি। তো দেখুন বন্ধুরা, এই গাছটি জল একদম পছন্দ করে না। মিডিয়াটা ময়েস্ট রাখবেন, কিন্তু কখনোই বেশি পরিমাণে কিন্তু আপনারা জল দেবেন না। দেখুন গোড়াটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। দেখুন আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। দেখুন এই যে গোড়াটা ঠিক এই ধরনের, এবং পাশাপাশি না অনেকগুলো ব্রাঞ্চ তৈরি হয়ে যায়। তো আপনারা যারা চাইবেন তারা কিন্তু প্রোপাগেশন কিন্তু করতে পারেন, রুট ডিভিশন করে কিন্তু আপনারা কিন্তু প্রোপাগেশনটা সহজেই করতে পারেন। আর গাছটি দেখুন বড় হয় ঠিকই, তবে ধীরে ধীরে বড় হয়, আর ধীরে ধীরে বড় হয় বলেই গাছটার সৌন্দর্যটা আরও বেশি। কারণ ঝট করে খুব বড় হয়ে গেলে ভালো লাগে না। ঘরের ভেতরে সাজানো অবস্থায় যখন থাকে, ধীরে ধীরে যখন বড় হয় তখন ভীষণ ভালো লাগে এবং সৌন্দর্যটা আমরা কিন্তু যারা গাছ পছন্দ করি, ভালোবাসি, তারা কিন্তু ঠিক উপভোগ করি আর কি তার বেড়ে ওঠাটা। তো দেখুন এই গাছটি সত্যি ভীষণ ভালো এবং বিশেষ কোনো কেয়ারের কিন্তু দরকার নেই। জলটা বুঝে সুঝে দেবেন। এবং যারা এই গাছটি আপনি মাঝে মধ্যে এক মাসে অন্তত একবার খাবার দিতে পারেন, না দিলেও কিন্তু চলে। খাবার আপনি দেবেন যেটা নিমখোল, হাড়গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, এগুলো মিশিয়ে কিন্তু একটা মিক্সড খাবার, যেটা আপনারা যারা গাছ করেন আপনাদের সকলের কাছে কিন্তু একটা মিক্সড খাবার তৈরি করা থাকে, সেটাই আপনি এক মুঠো করে দিয়ে দেবেন, সেটাই এনাফ। আর কোনো বাড়তি যত্নের কিন্তু প্রয়োজন নেই। ভীষণ ভীষণ ভালো গাছটি, অপূর্ব লুকটা দেখুন গাছটির, এবং অত্যন্ত সবুজ। এবং এই গাছটি এয়ার পিউরিফায়ার হিসেবে কিন্তু কাজে দেয়। আপনি যদি আপনার বেডরুমে রাখেন গাছটি, আপনার ঘরের সমস্ত দূষিত গ্যাস, দূষিত পদার্থ শোষণ করে নিয়ে আপনাকে কিন্তু অক্সিজেন প্রদান করবে। এয়ার পিউরিফায়ার হিসেবে কিন্তু ভীষণ ভীষণ পপুলার রেপিস পাম, অনেকে লেডি পামও বলে থাকে গাছটিকে। তো দেখুন ভিউয়ার্স, ছোট্ট একটি শেয়ার আপনাদের, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমার পথ চলার পাথেয় হয়ে থাকবে। ভিউয়ার্স, আপনারা অনেক অনেক ভালো, সুস্থ থাকুন, ভালো থাকুন আর সবুজের সঙ্গে থাকুন। Thank you for watching.